<laughs> মনে করো না হাতের মধ্যে আবার পুষ্টি হইছে, গাও গাও হইছে, এগুলো হলো মাছের খাওন, বুঝছো? প্রতি সেকেন্ডে সেকেন্ডে খাওন দিতে হয় মাছের। এর লিগে হাতের মধ্যে এই যেরকম টুকরা টুকরা করে রাখছি। মাছ ধরতে আইছি বেলা 5টা বাজে, 5টা না 5:30 না, সরি 6টা বাজে, এখন বাজে রাত 10টা। মাছ ধরা যে কত বড় নেশা তোমাকে এটা বললে বোঝা যাবে না। এখন আমার এই 10টা বাজে, এখন আমার চলে যাইতে হইবে, বুঝছাও? এমন নেশা এই মাছ ধরা যে কত বড় নেশা, নাওয়া খাওয়া সব ছাইড়া দেওয়া লাগতেছে, বুঝছো? অনেকগুলা ধরছি, কতগুলো ধরছি এখনো গুনি নাই, তোমাকে দেখাইতেছি খারাপ। বসি আনছিলাম চার দিয়া, বুঝছো? লিতে জুম্মা। এই মাছ কোথায় গেলি তোরা? টুক টুক করে এখন ক্যামেরা অন করছে না, এখন দেখাইবো না, এখন খাইস না কেন? অনেক মাছ ধরছি আলহামদুলিল্লাহ। আর দেখো এটা মনে হইতেছে না বাংলাদেশের বিল, কি সুন্দর একেবারে তোমার শাপলা ফুল, তারপরে হইছে কি কয়, ও আচ্ছা এটা বেক হয়ে রইছে, ওই যে আদার খেয়ে গেছে গা। ওই কি জানি, অনেকগুলা ধরা হয়েছে। সব হলো এই মাছগুলো এত মজা, সরপুঁটির মতো, বুঝছো? কিন্তু অনেক টেস্টি, একেবারে কড়া ভাজা দিয়ে কড়কড়া করে হার পরে খাইতে হইবে, বুঝছো? কি যে একটা জোস, তোমাকে যদি একটা মাছ না ধরে দেখাইতে পারি মনের মধ্যে তো কষ্ট লাগতে যাবে কও। এই হালার ঘরে হালারা, এই এই হালার ঘরে হালারা, আলহামদুলিল্লাহ। এই দেখো, এই যে I am success, I am success. বসি বসি বড় বড় মাছে আমার যে বসি, বুঝছো, এগুলো হইছে তোমার ইসের কি কয়, এই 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 সব মাছের লিগে। আর বড় বড় মাছ তিনটা বসি অলরেডি কাইটা নিয়ে গেছে, আমি আবার অনেক বসি এক্সট্রা, তারপরে সুতা, এগুলো অনেক কিছু নিয়ে এসেছি, কারণ বসি কাইটা নিয়ে যায় তো মাছের লিগে। দেখো কতগুলো মাছ ধরলাম, এই দেখো আলহামদুলিল্লাহ। এই দেখো, দেখো একটা মাছের সাইজ, এত মজা, এত টেস্টি। এটা আবার দুই মুরগি বেহা হয়ে রয়েছে, দেখো আলহামদুলিল্লাহ। I am very happy, happy. সুইডেনের বাড়িতে বইয়া মাছ দেখে খাই, হালার ঘরে হালারা, তোমরা এখন বাল হালাও। দেখো মাছ দেখো, এটি সব আমার হাতে ধরা। আমার একটা ফ্রেন্ড এত নিয়েই ঠেলছে, কয় না এখানে জীবনে মাছ ধরা যাবে না, বুঝছো? দেখো আমি কিন্তু পুরা মাছ হয়ে গেছি, হ্যাঁ, খাওয়ান ঠাওয়ান বহুত কিছু নিয়ে এসেছি। তারপরে খালি এমন নেশা, বুঝছো, হে কইতাছে এখন তোমার বাসায় যাইতে হইবে, কারণ এখানে ছোট ছোট ঘুরে ঘুরে পোকা আছে। হ্যাঁ, En stycken, en stycken, en stycken, bara 5 minuter, okej? Sen, okej. এই হলো দেখো, এই যে ওই সাইড হলো আমার বসি বসি আর রাখেছি। তারপরে এই মাছগুলা এত টেস্ট। দূর, এই হাতে আবার খাওন নিতাছি গা। খাওন তো মোর হাতের মধ্যে থুইয়া দিছে, এই যে এমন করিয়া। অনেক এখন আসলে সত্যি কথা বলতে কি, এখন এই যে গুড়ি গুড়ি জানি কি পোক আছে, কারণ রাত 10টা, 10:30টা বাজে গেছে তো, এর লিগে আর কি জঙ্গলের মধ্যে পোক ঠোক আছে। হনো, এই সব জায়গায় যে ছোট ছোট লেক যে এখানে মাছ ধরলে এমনি লাইসেন্স লাগে না, কিন্তু বড় বড় নদীতে মাছ ধরলে কিন্তু সুইডেনে আবার লাইসেন্স লাগে, বুঝছাও? হ্যাঁ, এই হচ্ছে কাহিনী। ওই মোর তো যাইতেই মন চায় না, মোর তো মন চায় সারা রাত মাছ ধরি। কি করবো কও, এত নেশা কেন? মাছ ধরার এত নেশা কেন? মনুরা, এত নেশা হইলে হইবে কও? হ্যাঁ, প্রচুর নেশা মাছ ধরার। একটা বিড়িও খাইতারি নেই মাছ ধরার, এত নেশা, বুঝছো? এই, yes, come on, come on, come on, come on. Lite paus. বাসায় পড়লাম, এত গুড়ি গুড়ি পোক, আর টেকতে পারি নাই, বুঝছো? তো এই দেখো, এই সাইডটা হইছে আমার বড়শি, বুঝছো? এই সাইডটা বড়শি, আর এক্সট্রা এই যে এমন সুতার রোল নিয়ে যায়, এই যে এরকম সুতা আছে এক্সট্রা একটা রোল, কারণ বড়শি কাটতে নিয়ে যায় মাছে, বড় বড় মাছ আছে, সালমন ফিশ। তারপরে এই দেখো কত বড়শি আমার, এই দেখো বড়শির, এগুলা সব কই মাছের, পুঁটি মাছের, বড় বড় মাছ। এই যে এগুলো হলো সালমন ফিশ ধরার মাছ, বুঝছো? মানে তোমার ওই যে সালমন ফিশ আছে না, এগুলো আর কি, সব ধরনের বড়শি আছে। এই যে প্রত্যেকটা খোপে খোপে আলাদা আলাদা করে, এই দেখো। তো এই সে মুই হইছি পুরা মাছকা, বুঝছো? জালগা, যে সব যেটা ধরি, সেটা একবারে সারা বারা করে গেলাই। তারপরে এখানে তোমাকে দেখামু কি কি, মানে কয়টা মাছ ধরলাম, বুঝছো? তো ব্লগটা যদি কমপ্লিটই না করি, তোমরা তো আবার গোসা হইয়া যাবা নে যে হ্যাঁ কি দেখাইলো, পুরা ব্লগ তো দেখাইলো না। এই যে দেখো দি, কয়টা মাছ ধরলাম, খাড়াও দি, গনতাছি। এটা আবার ধুইয়া থুইতে হইবে। এ হে, দেখো, বিসমিল্লাহ। আহা হা হা হা, ও মা গো, আইসটা আইসটা দিয়ে জড়াই গেছে। খাড়াও দি, একটু ধুইয়া লাই, ধুইয়া পাতাই লই। এই দেখো, এই যে দেখো, এটি ধরছি মাছ, এখন কয়টা হইছে? 2, 4, 6, 2, 4, 6, 8, 10, 12, 14, 16, 18টা মাছ ধরছি। আর 5টা মিনিট থাকলে তো 20টা পূরণ হইতো, কিন্তু পারলাম না, গুড়াগাড়া পোক আইয়া পড়ছিল, বুঝছাও? এই হলো আজকের ব্লগ। তো তোমরা কেডা কেডা মাছ ধরতে পছন্দ করো অবশ্যই জানাইও। দেখো কি সুন্দর, কি টাটকা, কি টাটকা বিলের তন ধরিয়া লইলাম মনুরা গাইসরা। আশা করি তো সবাই ব্লগ খান খুব পছন্দ করছো, সবাই ভালো লাগছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ব্লগটা যে যেখান থেকে দেখতেছো অবশ্যই কিন্তু like, comment, share দেবা। আর কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই জানাবা। আর কে কে মাছ ধরতে পছন্দ করো মোর মতন অবশ্যই কিন্তু জানাবা। ওকে, বাই, আল্লাহ হাফেজ।